Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময় তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে সারাদিনটা কি কি করি কি না করি সব কিছুই তোমাদেরকে সাথে শেয়ার করব। আর আজকে দেখো সকালটা কি সুন্দর, এইরকমভাবে ঠিক উপভোগ করছি। দেখছো রোদ ঝলমলে আকাশ, শীতের এই রোদ ঝলমলে আকাশটা বেশ খুবই ভালো লাগে দেখো। আর সোনা এখানে এই যে দাঁড়িয়ে আছে, ও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, হালকা ঠান্ডা পড়েছে সেই জন্য ওকেও জামা টামা কাপড় পরিয়ে দিয়েছি দেখো। আর সব কালকে কেচেছিলাম, হালকা রোদে এগুলো সব মিলে দিয়েছি, যে দেখো সব মিলে দিয়েছি জামা কাপড়। সোনা তাড়াতাড়ি দাঁতটা মেজে নাও, মাজছো? তাড়াতাড়ি দাঁতটা মেজে নাও, মেজে নাও। নিচের দাঁতটা যেটা বেরিয়েছে ওই দাঁতটা ভালো করে মাজো, নিচের দাঁতটা মেজে নাও ভালো করে। চলো ও দাঁতটা মাজুক, আমিও গ্রুপের একটু দরকার আছে, সবাই মিলে ডেকেছে গ্রুপের বই করার জন্য, সেই জন্য আমিও একটু যাব এর দিকে। তো চলো এখন যা যাক। আর আজকে দেখো বন্ধুরা সকালবেলা সোনাও তাড়াতাড়ি উঠে ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য এই যে ওকে ঠান্ডা পড়ে গেছে যেহেতু শীতের পোশাকও হালকা পাতলা পরিয়ে দিয়েছি। এই যে দেখো সোনা, বল কেমন ঠান্ডা পড়েছে বলো?
বাবা খুব ঠান্ডা,
খুব ঠান্ডা পড়েছে। এই দেখো
পুজো বাসানো গেলে বাবা খুব ঠান্ডা।
হুম ঠাকুর, কালী ঠাকুর। চলো আমি এখন মুছে নিই, এগুলো সব মুছবো, মোছা মুছে ফেলে এখনও কিছুই কাজ সারা হয়নি, দাবা ঘর মুছে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো সোনা এখন এই যে সকালবেলা স্কুল আছে যেহেতু আজকে, সেই জন্য এই যে ওদের একটা জিআইয়ের সব ড্রয়িং আছে, পড়া আছে অনেক কিছু, তো সেইটাই এখন করছে। এই যে দেখো ড্রয়িং করছে আর কি।
এরকম আমাদের বড় রং বাপি কিনে এনে দিয়েছে।
হুম ড্রয়িং করছে এই যে এদিকে। হ্যাঁ ভালো হয়েছে, ওরকম করে সুন্দর করে করো।
মামা চোখটা আকাশি করে দিয়েছে, আমাদের চোখ যেমন আকাশি হয় তোমার আকাশি করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে, করে নাও।
আরো অনেক আছে, পরে এখন দেখা হবে।
হুম সকালবেলা কে কোলা খায় বলো তোমরাই? সকালবেলা কিছুই খায়নি, সকালবেলা উঠেই কোলা খাচ্ছে, যেন হনুমান। হনুমান চালে বসে কোলা খায়, হনুমানের দাঁত ভেঙে গেছে, হনুমান চালে বসে কোলা খায়। আর কি খাবি? আর একটা খেয়ে নে।
হুম কত টাকার? পঞ্চাশ টাকার কলা।
বাবা,
বন্ধুরা লাইক করে দাও।
পাঁচ টাকা, পঞ্চাশ টাকা না,
দশ টাকা। বন্ধুরা দশ টাকার কলা কে বলে যে মা?
তাড়াতাড়ি নাও।
পাঁচ টাকার কলা।
হুম,
এইসব কি বন্ধুরা বলেছেন?
বাজে বকতেছি। ভ্যাট বকিং, ভ্যাট বকিং আর হ্যাড বকিং।
দেখো কলাটার সাইজ দেখো,
বাবা, তুইও তো বলতে শিখে গেলিস রে।
কলাটার সাইজ দেখো তুমি দেখলে তোমরাও খেতে ইচ্ছা করবে। যা টেস্ট। এই দেখো কলার সাইজটা দেখতে পেলে?
হুম,
এই দেখো কলার সাইজ, সেই টেস্ট।
তাদের খেয়ে নাও, খেয়ে নিয়ে ঝপ করে পড়ে নাও,
দেখো কলার সাইজটা দেখো
সেই টেস্ট।
বাবা।
তাড়াতাড়ি পড়তে বস না, হাই দেখ, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আমাদের অ্যাকোয়ারিয়ামে দুটো নতুন মাছ ছাড়া হয়েছে, কারেন্টটা চলে গেল। নতুন মাছ ছাড়া হয়েছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, কত কালারিং কালারিং মাছ, এই দেখো। গরম গরম ভাত আর এই যে ডাল, ও খেয়ে স্কুলে যাবে। মুড়ি খেতে চায় না, ভাতটা ওর ভালো লাগে বেশি, সেই জন্য। খেয়ে নাও,
আরে একটা দেখে দাও।
খেয়ে নাও, তুমি বকনি,
হ্যালো
খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
দেখবি বাবা, হুম
এখানটায় নুন আছে নে, নুন আছে নে, আমি মুড়ি খাবো এক গাল।
দেখবি আমার আমার খাওয়া দেখো
হ্যাঁ খেয়ে নাও, ডাল দিয়ে মাখিয়ে দিচ্ছি, খেয়ে নাও। গরম গরম আলু ভাতে ভাত ভালো লাগবে।
না গো বন্ধুরা, আলু গরম গরম ভাত না যা লাগে, হুম হুম যা লাগে, হুম
খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
বাবা নুন যা।
ঢুকেছিস তো উঠ পেন্সিলারে? না, বুটটা পরে নাও, যা যা বুটটা পরে নাও, চলো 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 চলো, বুটটা পরে নাও।
নিরো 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 নিরো।
এই তো এই জুতোটা পরে নাও। কই পেয়েছো? চলো চলো চলো, টাটা, চলো। এখানে বাজারে আমি বেরিয়ে পড়েছি কিছু ডকুমেন্টস জেরক্স করার জন্যে। চলো এখন যাই। এই যে দেখো যাচ্ছি আমি এখন গ্রুপের জন্য, গ্রুপের জন্য লাগবে সেই জন্য যাচ্ছি আমি এখন। আর প্রত্যেকবার এখানটায় এসেই ভিডিওটা ঠিক স্টার্ট করি। যাচ্ছি এই যে জেরক্স করার জন্য তাড়াতাড়ি, আধার কার্ডটাও সব বের করতে হবে, অনেক কাজ আছে। চলো এখন যাই। ছেলে তো স্কুলে চলে গেছে অনেক তাড়াতাড়ির মধ্যে, তবুও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন যাই, দেখি ভিড় আছে, কাজটা হবে না হবে না, হলে তো ভালোই হয়। ফাইনালি যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হলো। তারপরে আবার এসে আবার একটু দরকারে যাব ব্যাংকের বইয়ের জন্য, গ্রুপের জন্য, ব্যাংকের বইয়ের জন্য যাব। তো ফাইনালি যেই কাজ করতে গিয়েছিলাম সব কাজই হলো। তো চলো, আমি ভাবলাম হবে না হবে না, ঠিক আছে চলো। এবার কিছু টুকটাক বাজারও ছিল, সেইও করে নিলাম। চলো এখন বাড়িতে যাই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো যা যাক, এখন একাই যাচ্ছি, সাইকেল নিয়ে বেরোইনি আজকে আর কি, এমনি হেঁটে হেঁটেই যাচ্ছি। শাড়ি পরে সাইকেল একদমই চালাতে পারি না, জড়িয়ে একবার সাইকেলের ছিঁড়ে গেছিলো আর কি শাড়ি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। পট করে খাওয়া দাওয়া করে নিই। আজকে মাছের ঝাল, ক্যাংড়ার ঝাল, এটা থোড়ের তরকারি, এখানে ডাল, এটা করলা সিদ্ধ। চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। মাল লাগবে নি না আবার, এটা স্বাভাবিক লাগবে সব কিছু ডকুমেন্টস না।
হ্যাঁ, বলি প্যান কার্ড,
হ্যাঁ হ্যাঁ, না প্যান কার্ডের, প্যান কার্ডে তো বাবার নাম থাকে।
প্যান কার্ড করতেই হবে। হ্যাঁ, বলি প্যান কার্ড করতেই হবে।
ক্ষীরের চপ।
আমার কাছে দশটা ক্ষীরের চপ। এই যে এইগুলো
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, ক্ষীরের চপ।
আজকে তৈরি তো।
চলো ক্ষীরের চপ নিয়ে যাক। দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আমার একটু দরকার ছিল বই করার জন্য, গিয়েছিলাম আমি। আর এখন বাড়িতে চলে এসেছি। আর সোনার একবারে স্কুলের গাড়ি, সোনাকে নিয়েও চলে এসেছে। এই যে দেখো, আর এই যে
এইটা
এনেছি এখন এই যে ক্ষীরের চপ, সোনা খাবে বলে সেই জন্যই এনেছি।
কি ছিঁড়েছ?
আর সোনা এই যে দেখি দেখি দেখি, না এ করো, জামাটা খুলে ফেলো। চলো এখন চেঞ্জ করে নিই, আবার বিকালে কি করি না করি আবার অবশ্যই শেয়ার করবো।
বন্ধুরা এরকম আমাদের।
চলো এখনের মতো টাটা। এত তাড়াহুড়োর মধ্যে গেছি সকালে ব্যাংকের জন্য কাজে, সেই জন্য দেখো কিছু কাপড় জামা কিছুই মিলিনি, এসে জাস্ট মিললাম। দেখো এখনও ভিজে হয়ে আছে, এসে মিললাম, এত তাড়াহুড়ো করে গেছি আর কি। এসে সব এখনও যে মেলা আছে সব জামা কাপড় তুলে ফেলেছি, এসে দেখি এইখানটাতে রেখে দিয়েছিলাম, ব্যাস তাড়াহুড়ো করে চলে গেছি, আর মনে নেই। সেই জন্য এই যে এখন একটুখানি এসে বসলাম আর কি। সন্ধে হলে ছেলের পড়াশোনা আরও অনেক কিছু আছে। কি হয়েছে? কি কি
চলো বাতাসা ধরাতে হবে।
কাদের
ওই তো ওইখানে মিছি মিছি খেলার।
কা ও খেলা।
চলো টাটা। এরকম পুজো দিতে হচ্ছে
আর হচ্ছে কি এক্ষুনি আবার মনের মাথায় গিয়ে গিয়েছিলাম আর কি, তো বাজারের দিকে এক্ষুনি গিয়েছিলাম, আবার গিয়েছিলাম ছবি, এখনও অনেক ছবি লাগবে, চার পাঁচ কপির মতো ছবি লাগবে, আর দুটো দুটো আর কি রাখা হয়ে দেওয়া হয়েছে, সেই জন্য আরও ছবি আনতে গেলাম। চলো এখন পরে কথা হচ্ছে আবার।
দিয়ে তুলেছি।
তুলে দিয়েছি এতে
ইয়ে বিএমডব্লিউ রে, আমার বিএমডব্লিউ।
মুখ ধুবি। আর দেখো এখানে পূর্ণিমা যেহেতু ক্যাংড়া পড়েছে, ক্যাংড়া বাজবো, এই যে দেখতে পাচ্ছ ক্যাংড়া একটা মামি দিয়ে গেল, মুগড়িতে পড়েছিল, এই যে দেখতে পাচ্ছ অনেক ক্যাংড়া, অনেক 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 ক্যাংড়া। কাঁকড়াগুলো বেছে ফেলি।
আমার ক্যাংড়া কাটতেছে, ক্যাংড়া দেখাও ভালো করে, কে দেখাও,
ক্যাংড়া মামার মুখটা দেখা,
তোমার মুখ কি দেখা যাচ্ছে?
কাঁকড়া এমন করে আছে, একটা ছবি তুলে দিত কাঁকড়া নিয়ে।
কাকড়া।
ভিডিওটা বন্ধ করতে। বন্ধুরা ফোনে এডিট করার সময় তখন দেখতে পেলাম যে এই ব্লগটা তো শেষ করাই হয়নি। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you, take care, bye bye.